করে কোত্থেকে আবার আলো জ্বলে উঠলো? কে গো তুমি? নামাজ জবাব দিবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাত। আমি তোমার নামাজ অন্ধকার কবরে সাক্ষী হয়ে দাঁড়ায় গেলাম, আমি তোমার নামাজ তোমার পক্ষে নাজাতের জন্য সাক্ষী হয়ে গেলাম। যখন নামাজ সাক্ষী দিবে, কবরের ভিতরে আল্লাহ পাক কবরটাকে বড় বানায় দিবে। জোরে কোন আল্লাহু আকবার। যেই লোকটা নামাজ পড়তে পারেন নাই, লাইসা লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাত, ওই লোকটার কোন রূপ মাফ নাই, কবরের ভিতরে কোনো আলো নেই, তার পক্ষে কোনো সাক্ষী নাই। অন্ধকার কবর কুটকুটে অন্ধকার হয়ে যাবে, চতুর্দিক থেকে মা শুরু হয়ে যাবে। ওয়াকানা মাআ ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ, ফেরাউনের সঙ্গে আসামি হবে, হামানের সঙ্গে আসামি হবে, কারুনের সঙ্গে জাহান্নামী হবে, উবাই বিন খালাফের সঙ্গে জাহান্নামী হবে। যদি জান্নাতি হতে চান আজ থেকে মুত্তাকি হয়ে নামাজ ধরেন, ঠিক কিনা বলে? এবার আসেন মুত্তাকিদের পাঁচটি অনন্য কাজের কথা বলি, শুনতে রাজি আছেন? মনে হয় না সবাই। এক নাম্বার, আপনার নেতা মুত্তাকি কিনা বুঝবেন কেমনে? হুব্বুন নাস, মানুষ আপনার নেতারে ভালোবাসে কিনা। আজকে মিলা দেখেন অধিকাংশ নেতা বাংলাদেশে নেতা হয়ে বসে আছে শুধুমাত্র অস্ত্র আর টাকার জোরে, ঠিক কিনা বলে? সবাই তো তারপরেও ঠিকঠাক কিছুই কয় না। আসলে কি এরকম নেতা সিরাজগঞ্জেও আছে? নেতা কিসের বলে? অস্ত্র আর নেতার মতো নেতা ডান দিকে হাঁটতেছে, কর্মী বাম দিক দিয়ে যায় আর চিন্তা করে, আল্লাহ আজকে যদি তার চোখের সামনে না পড়ি তোমার ঘর মসজিদে পঞ্চাশ টাকা দিব। এরকম নেতা আছে না নাই? হুব্বুন নাস মানে মানুষের ভালোবাসা নিতে পারে নাই। ওই নেতা যত বড় পদ পদবীওয়ালা নেতা হোক না কেন, ওই নেতা সত্যিকার অর্থে মুত্তাকিদের নেতা হতে পারে নাই, ঠিক কিনা বলে? মুত্তাকিদের নেতা তো তারা যাদেরকে জুলুম করে নির্যাতন করে নিঃশেষ করা হবে, যুগ যুগ চলে যাবে, শতাব্দী চলে যাবে, হৃদয়ে মানুষ তাদের নাম লিখে রাখবে। জুলুম করে যাদের নাম মোছা যায় না তারা হচ্ছে মুত্তাকিদের নেতা, ঠিক কিনা বলে? আপনারা কি কথা বুঝতেছেন আমার? মাশাআল্লাহ, যারা আসছেন দ্রুত টান দিয়ে বসে পড়েন, কারণ আমরা সবাই গুনাহগার, কেউ কিন্তু গুনাহ ছাড়া নাই। সব টান দিয়ে বসে পড়েন। হলুদ গেঞ্জি, হ্যাঁ, চিন্তা করছে মনে হুজুর আরেকজন রে কইতেছে, এদিকে তাকায় চিন্তা করছে কি হুজুর আমার এত মহব্বত করলো না বসি কেন, আরেকজন হলুদ গেঞ্জি আসেন। ও চিন্তা করছে হুজুর যেই তো দেখছে আসতেই হবে, সিরাজগঞ্জের লোক দেখি এখনো সে আসার চিন্তা করে নাই, রাস্তার দিকে যাচ্ছে, আল্লাহ যেন তারে ঘুরায় নিয়ে আসে, পড়ে না আমিন। সবার মনোযোগ আছে তো? এক নম্বরে যদি নেতার মতো নেতা খোঁজেন, মানুষের ভালোবাসা যেই নেতা পেয়েছে, যেই নেতা মানুষের ভালোবাসা নিতে পেরেছে, মানুষের ঘরে ঘরে দ্বারে দ্বারে গেছে, এমন মানুষগুলাকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে? তাদের তেমন পোস্টার করা লাগে না। অমুক ভাইয়ের সালাম নেন, এগুলো তেমন কিছুই লাগে না। মানুষ সালাম দিলেই নেয় না, আপনি পোস্টারে লিখে রাখলে মানুষ সালাম নিবে? এত সময় মানুষের এখন আছে? এই যে এরকম যারা যত রকমের যা করতেছেন, এই একটা আলামত দিয়ে আপনার তাকওয়াটারে আপনি একটু ব্যাখ্যা করে বিশ্লেষণ করে বুঝে নেন মানুষের ভিতরে আপনি ঢুকতে পারছেন কিনা, ঠিক কিনা বলেন? আমরা এগুলোর মধ্যে নাই, আমরা আছি কোন কাজে? মারা যাওয়ার পরে ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মারা যাও না। আগের জীবনে কোনোদিন তাকওয়া ছিল না, কিন্তু মারা গেলে পরে লাশটা সামনে রেখে জিজ্ঞাসা করে কেমন ছিল, সবাই তখন মনে মনে বলে একটু পরেই কবরে যাবি, টের পাবি কেমন ছিলি, ঠিক কিনা বলেন? আপনারা কি আমার কথায় কষ্ট পাচ্ছেন? কষ্ট পাইলেও আজকে বলা লাগবে। কষ্ট পাচ্ছেন? কষ্ট পায় না। কয়টা আলামত? সবাই কোন কয়টা? আমি কিন্তু একটু পরে জিজ্ঞাসা করবো, একটাও যে না পারবে তার জরিমানা হবে মাহফিলে। এক নাম্বার, মানুষের ভালোবাসা নেওয়া লাগবে। মুত্তাকি প্রত্যেক নেতা মানুষের ভালোবাসা নিয়েছে। এই ভালোবাসা দুনিয়ার টাকা দিয়ে আসে নাই, আর সে আজিম থেকে আসছে। যেই ভালোবাসা আর সে আজিম থেকে আসে, দুনিয়ার মানুষ টেনে হিসড়ে ওই ভালোবাসা ধ্বংস করতে পারে না, ঠিক কিনা বলেন? এবার আসেন দ্বিতীয় নাম্বার আলামত, শুনবেন না চলে যাবেন। দ্বিতীয় নাম্বার আলামত, হুব্বু সামাইল কোরআন, হুব্বু সিমাইল কোরআন ওয়া তিলাওয়াতিহি ওয়া তাদাব্বুরিহি। কোরআন পড়েছে, কোরআন বুঝেছে, কোরআন নিয়ে চলেছে। এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত যারা নিবে, এমন মানুষদেরকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে? সবাই তো জোরে কোনও নাই। মুরব্বী যেভাবে মহাব্বত নিয়ে আল্লাহু আকবার বলছে, সবাই এরকম মহাব্বত নিয়ে বলেন তো আল্লাহু আকবার। এবার যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বাবাজি আপনি কোথায় যাচ্ছেন? কালো সার। ওরে আল্লাহ, ফোন হাতে নিয়ে খবরই নেই এলাকে। মাশাআল্লাহ। আর বাকিদের মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? বলেন এক নাম্বারটা কি? আজকে থেকে একটু মানুষের ভালোবাসা নিয়ে।
দুই নাম্বার, দুই নাম্বার, কোরআন রে যত ভালোবাসবেন তত আপনি ভালো মানুষ। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন ছাড়া মানুষ ভালো হতে পারে না। আপনি যদি মনে করেন আমি নেককার, আমি দিনদার, আমি কোরআন বুঝি না, কোরআন পড়ি না, কোরআন অনুযায়ী রাষ্ট্র চলুক চাই না, নিজেরে যত ভালো মনে করলে তত ভালো আপনি হতে পারেন না। এরা তো ঠিকঠাক ভালো করে কইতেছেন, আর একটু জোরে কন, কথাটা কি ঠিক? আর জোরে কন। এই জন্য কোরআনের দিকে আসাই লাগবে। পাঁচই আগস্টে যে আন্দোলন হয়েছে, সমগ্র বাংলাদেশের ছাত্ররা, জনতা, ছাত্র একে একাকার হয়ে মাজলুম সবাই মিলে রাজপথে নেমেছে। সেখানে বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নাই, সবাই একে একাকার হয়েছে। এমনকি আওয়ামী লীগেরও অনেক লোক মানুষের উপরে অত্যাচার দেখে অতিষ্ঠ হয়ে গেছে, তারাও রাজপথে নেমে আসছে। ঠিক কিনা বলে? না, আর না, যারা মানুষ আর কি, আর যারা মানুষ না, যারা জয় বাংলা বলতে বলতে মরতে চায়, ওমা নাউজুবিল্লাহ তো কয় না। এই যে আজকের ওয়াজটা হুজুর আমার কি জিনিস শোনায় দিয়ে গেছে, কয়েক ঘন্টা ওয়াজ করলেও শুধু এক শব্দের ব্যাখ্যা শেষ হবে না।
আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সবাই মিলে একটা বার পড়ি সাদাকাল্লাহুল আযীম।
وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। अगर ना होती फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दगार में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। तुर्फिशाने ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि।
আজকের এই মোবারক মাহফিল ঐতিহ্যবাহী সারুটিয়া মাদানিয়া মহিউসুন্নাহ দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা এর উদ্যোগে আয়োজিত তেইশতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত মোকাররম সভাপতি সরকার মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত স্বনামধন্য সভাপতি, সিরাজগঞ্জ সদর উপজেলা বিএনপির সম্মানিত দায়িত্বশীল, আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ পাক ওনাকে যেন দ্বীনের খিদমতের জন্য কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব, সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ওনার জন্য আমরা দোয়া করছি, আল্লাহ পাক যেন ওনাকেও দ্বীনের জন্য কাবিলিয়তের সাথে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। যতজন আমন্ত্রিত মেহমান রয়েছেন সকল মেহমানদের জন্য আমরা দিল থেকে দোয়া করছি, আল্লাহ পাক সবাইকে সিহা ওয়াল আফিয়া দান করে দেন, পড়েন আমিন। এই মাহফিলে কথা বললেন এতক্ষণ ধরে আমার আগ পর্যন্ত আলহাজ মাওলানা আব্দুস সবুর রহমানী সাহেব, মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী ব্যক্তি, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক ওনাকেও দ্বীনের জন্য এলেমের সাথে সুস্থতার সাথে যে সমস্ত কথাগুলো মানুষের দিনে দিলে তাসির হয় এমন কথাগুলো বলার তৌফিক আল্লাহ পাক দান করে দিক, পড়েন আমিন। প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী, এই মুহূর্তে যারা আমার সামনে বসা আছেন হাদারাত উলামায়ে কেরাম, ফুদালা কোরামা আইম্মা, সম্মানিত আসাতেজা এজাম, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রবণরত হয়ে শুনছে আমার মা এবং বোনেরা, সকলকে আরেকটা বার জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠ ইসলামের অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। সবাই মিলে মালিকের শুকরগুজারি আদায় করি, সমস্ত কৃপণতা লাজুকতা পরিহার করে এক যুগে পড়ি আলহামদুলিল্লাহ। আমার তো মনে হয় এত আস্তে আপনারা বলছেন সিরাজগঞ্জের মতো হয় নাই, এটা কিন্তু সিরাজের গঞ্জ। এই গঞ্জের ভিতরে অন্তত আমরা আস্তে বলা একটা লোকও দেখতে চাই না, আমরা সবাই উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। এই তো মাশাআল্লাহ আওয়াজ সুন্দর হয়ে গেছে। এখনো আমার কাছে মনে হয় পাঁচ আগস্টের বিজয় যারা ছিনিয়ে এনেছে, এই সমস্ত আমার মহব্বতের যুবকেরা এখনো মনে হয় জবানটা খুলে নেই। তিরিশের নিচে বয়স, তাগড়া যুবক, তোমরা একটু মহব্বত নিয়ে হিম্মত করে মালিকের নামটা প্রশংসায় নাও, দিল থেকে বলো আলহামদুলিল্লাহ।
এখন কি খালি যুবকরা বলছে? না না, সবাই বললেন না। এবার মুরব্বীর একটু বলেন তো দেখি, যুবক একজনও কিন্তু এখন বেহুশ হয়ে বলবে না। তিরিশের উপরে বয়স, দেশের সিনিয়র সিটিজেন যারা, আপনারা একটু হিম্মত নিয়ে আওয়াজ করে বলেন তো আলহামদুলিল্লাহ। যুবকদের চাইতে আপনাদের আওয়াজ নিতান্তই কম হয়েছে, এবং এটা হওয়াই স্বাভাবিক, কারণ যুবকদের শক্তি কম না বেশি? কথা কয় না। এবার দুই গ্রুপ একত্রে মিলে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সবার ঠান্ডা লাগছে? শীত কি এখন একটু বেশি? যেই বলছি ঠান্ডা লাগছে কিনা, কয়েকজন কাশি শুরু করছে যে হুজুর ঠান্ডা লাগছে মানে কি, ওয়াজ থুয়ে কোন সময় বাড়ি যাব সেই চিন্তায় আছে। আপনারা কি ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ? এই মাহফিল থেকে পঞ্চাশ পার্সেন্ট শুনে কারা কারা চলে যাবেন হাত উঠায় দেখা। এই জন্যই আমাদেরকে ষোলো বছর মারছে না। হাত কোন জায়গায় উঠাইতে হবে এটা অনেকেই আমরা বাইরের চোটে ভুলে গেছি। এবার দেখতে চাই ষাট সত্তর পার্সেন্ট বুঝি না, একেবারে এই মাহফিলে যারা বসছি আশি পার্সেন্ট পর্যন্ত শুনে কারা কারা বাড়ি যাবো হাত উঠায় দেখায়। দেখছেন? এই জন্য কি যে হয় দশা আল্লাহ ভালো জানে। তাহলে আমরা কত পার্সেন্ট শুনবো? এখনো কিন্তু ভালো করে বলেন নাই কত পার্সেন্ট? একশো পার্সেন্ট কারা কারা শুনবেন হাত গুলা উঠান। মাশাআল্লাহ, একজন আবার মাশাআল্লাহ, একজন আবার চা নিয়ে আসছে দেখে আমি চিন্তা করলাম, বাজান আপনি আইসাই যে আমার পকেটে টাকা আছে কিনা, আমার পকেটে যথেষ্ট যাওয়ার মতো ভাড়া।